কি করতেছো তোমরা?
আমরা কত কথা কই, কত মানুষে কত ফেসবুক খোলে, ইয়া কয়টারে ভুলি হতে যাই।
বলাগার,
বলা বলগার বলগার
ও ব্লগার,
নতুন নতুন বলাগার।
আরে বলগার একখান বলগার খুলে দিত, আমিও চাই একটু যাই নদী ভাড়াটারে একটু দেখাইতাম। কেউ খুললে দেয় না রে ভাই, আর একটা কেউ ব্লগার খুললে দেয় না।
তারপর চিংড়ি মাছ রানবে, খাওয়া রানবে, দিবে না। আজকে দুপুরের খাওয়া, কাল আজকে রাতের খাবার।
হ্যাঁ বিনিগা কি আবার কি নাম বলগার বল,
ও ব্লগার, ব্লগার।
বলগার
আচ্ছা
আরে একটা ব্লগার খুললে দেন না, ব্যাকে খোলা আমি একখানা খুলতাম একটা
এখানে দনা বেচারি গেরে
আচ্ছা
বলগার বলগার
ব্যাকে বলগার হইতে চায়, হেতেনে কি দোষ? হেতেনে কিলে বাকি থাকতো না গো?
বাকি থাকতে। হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, বেচারি যখন এত চেষ্টা করতেছে,
ব্যাকে পয়সা মেক করতে না, আমি মেক করতে না, সব কি সেরকম নেই।
না, ও এক লাখ পূরণ হয় কেক কাটে, পার্টি দেয়, আমরা তো কোনো কিছুই করি।
যারা বড় বড় ব্লগার তাদের কি দাম বাড়ি যায়? এক এক লাখ না পঞ্চাশ হলেও করে, পঞ্চাশ হয়, দশ হলেও করে।
পঞ্চাশ হইলেও করে, দশ হইলেও করে মানে।
হ্যাঁ,
তো এবার থেকে তোরা গরু খাবা
সে তো কেমন
আমাদের আল্লাহ দিলে তিনটা পেজ, তিনটা চ্যানেল আছে, তিনটা কিন্তু ফিফটি আপ, একটাতে ফিফটি ফাইভ, একটাতে এক লাখের কাছাকাছি তোমারটা, আর আমারটা হচ্ছে সাড়ে তিন লাখের কাছাকাছি। তো সব যদি তো সব যদি আমরা অ্যাড করি, সব অ্যাড করলে অলরেডি হাফ মিলিয়নের উপর আমাদের ফলোয়ার আছে।
তো তাকে একদিন একদিন দিয়ে আঙ্গুরে আঙ্গুরে জামিকা জামিকা সাগরে খাবাই। আর একটু খুললে দে, আর
আর দেখিস এখন নতুন নতুন বলগাররা
ব্লগার,
বল বল বলকার বলকার
নেমে, ও মা
ও ব্লগার।
বলকার বলকার বলকার
বলগার, হ্যাঁ বলগার, আবার গানও গাইতো, সখী ভালোবাস কি জানি বলেন।
ভালোবাসো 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 সখী ভালোবাসো ভালোবাসো ভালোবাসো।